মুর্শিদাবাদ জেলা ভাগ নিয়ে সরব জেলা সংগ্রাম সমিতি। মুর্শিদাবাদ জেলাকে তিন ভাগে ভাগ করার কথা বলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি 2022 সালের 1 আগস্ট। মৌখিক ঘোষণা হলেও আজ অবধি গ্যাজেট আকারে প্রকাশ পায়নি মুর্শিদাবাদ জেলা। রবিবার উত্তর মুর্শিদাবাদ জেলার দাবিতে গণ কনভেনশনের আয়োজন করে জেলা সংগ্রাম সমিতি। এই কর্মসূচিতে বিভিন্ন ব্লকের প্রধান শিক্ষক, কলেজের প্রফেসর, বার অ্যাসোসিয়েশন সম্পাদক, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থার প্রতিনিধিগণ উপস্থিত ছিলেন। লালগোলা থেকে নিয়ে ফারাক্কা পর্যন্ত মোট 12টি ব্লক নিয়ে উত্তর মুর্শিদাবাদ জেলার দাবি। জেলা সংগ্রাম সমিতি তাদের বিভিন্ন কর্মসূচির কথা ঘোষণা করেন, যেমন সাইকেল র্যালি, বৃক্ষরোপণ, রক্তদান শিবির। এই সমস্ত কর্মসূচিতেও যদি সরকারের টনক না নড়ে, সবশেষ 3রা ডিসেম্বর মহকুমা শাসককে 10,000 লোক নিয়ে গিয়ে ডেপুটেশন দেওয়া হবে জেলা সংগ্রাম সমিতির পক্ষ থেকে। কি বলছেন জেলা সংগ্রাম সমিতি, আসুন শুনে নেব। ভর্তি চলিতেছে গ্রিন মডেল একাডেমিতে। 2025 শিক্ষাবর্ষে বালক ও বালিকা বিভাগে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তির ফর্ম দেওয়া শুরু হয়েছে। প্রবেশিকা পরীক্ষা 13ই অক্টোবর, ফলাফল প্রকাশিত হবে 20 অক্টোবর। ভর্তি শুরু হতে চলেছে 22শে অক্টোবর থেকে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া আমাদের নম্বরে।
আপনারা দেখলেন জেলা সংগ্রাম সমিতির উদ্যোগে উত্তর মুর্শিদাবাদ জেলার দাবিতে জঙ্গিপুরে রবীন্দ্র ভবনে একটা কনভেনশন ছিল। সেই কনভেনশনে সমাজের বিশিষ্ট ব্যক্তি, আমাদের জঙ্গিপুর বিভিন্ন অ্যাসোসিয়েশন আছে, বার অ্যাসোসিয়েশন, এলআইসিএসন, did writer, বহু অ্যাসোসিয়েশন, তাদের যারা দায়িত্বপ্রাপ্ত কর্তা এবং সবচেয়ে বড় কথা হচ্ছে জঙ্গিপুর এই প্রস্তাবিত উত্তর মুর্শিদাবাদ জেলার যারা বিভিন্ন ব্লক থেকে তারা সকলেই এই কনভেনশনে হাজির হয়েছিলেন। কনভেনশনে সকলে সর্বসম্মতিক্রমে একটা দাবি পেশ হলো যে ইতিমধ্যে উত্তর মুর্শিদাবাদ জেলা সত্তর পূর্ণাঙ্গ জেলা গেজেট আকারে প্রকাশ করতে হবে। কেন 2017 সালের থেকে জেলা সংগ্রাম সমিতি বিভিন্ন জায়গায় এই প্রস্তাবিত উত্তর মুর্শিদাবাদ জেলার দাবিতে আন্দোলন করে আসছে, দাবি দাওয়া দিয়ে আসছে। 2022 সালের 1 আগস্ট মাননীয় মুখ্যমন্ত্রী নবান্নে সম্মানীয় সাংবাদিকদের সামনে উনি বললেন যে মুর্শিদাবাদকে তিনটি ভাগে ভাগ করে দেওয়া হবে। আমরা চেয়েছিলাম দুটো, উনি বললেন তিনটে, খুব খুশি হয়েছিলাম। কিন্তু পরবর্তী ক্ষেত্রে কি দেখলাম, 2 বছর হয়ে গেল, এখনো পর্যন্ত গেজেট আকারে প্রকাশ হলো না। বলা হচ্ছে যে পুলিশ জেলা, পুলিশ জেলাতে সাধারণ মানুষের কী লাভ হয়েছে? পুলিশের লাভ হয়েছে। আমরা চাই যে নতুন একটা জেলা হোক, উত্তর পূর্ণাঙ্গ জেলা, যেটা মুখ্যমন্ত্রীর সুরে সুর মিলিয়ে আমরা বলছি। উনি বলেছিলেন ছোট জেলা হলে পরে কাজে প্রশাসনিক সুবিধা হবে। আমরা তাই মুখ্যমন্ত্রী অনুরোধ করছি যে আপনি যে কথা বলে দিয়েছিলেন আমাদেরকে 2022 সালে 1 আগস্ট, সেটা পূর্ণ করুন এবং উত্তর মুর্শিদাবাদ নাম দিয়ে একটি নতুন জেলা আমাদেরকে উপহার দিন।